আচ্ছা, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে কোনো মেয়ে আপনাকে লুকিয়ে লুকিয়ে পছন্দ করে? কিংবা এমনটা কি মনে হয়েছে যে সে মুখে কিছু না বললেও তার হাবভাবে আপনাকে নিজের দিকে টানার চেষ্টা করছে? আজকে আমরা এমন কিছু সিরিয়াস লক্ষণের কথা বলবো যেগুলো দেখলে আপনি মোটামুটি নিশ্চিত হতে পারবেন যে কোনো একজন মেয়ে আপনাকে সিক্রেটলি পছন্দ করে। আপনার মনে হতে পারে যে এই সাইনগুলো তো সহজে বোঝা যায় না, কিন্তু ঠিকভাবে খেয়াল করলে এগুলো ধরে ফেলা খুবই সোজা। আসলে মেয়েরা অনেক সময় মুখে তাদের মনের কথা সরাসরি বলতে পারে না, কিন্তু তাদের বডি ল্যাঙ্গুয়েজ আর আচার আচরণই তাদের মনের আসল কথা ফাঁস করে দেয়। চলুন আমরা জেনে নিই সেই তিনটি প্রধান লক্ষণ যা আপনাকে বুঝিয়ে দেবে যে কোনো মেয়ে আপনাকে গোপনে পছন্দ করে। প্রথম লক্ষণটা হলো বারবার আপনার দিকে তাকানো এবং কাছাকাছি থাকার চেষ্টা করা। যখন কোনো মেয়ে আপনাকে পছন্দ করে, দেখবেন সে সুযোগ পেলেই আপনার দিকে বারবার তাকাচ্ছে, কিন্তু যেই মুহূর্তে আপনিও তার দিকে তাকাবেন, দেখবেন সে সাথে সাথেই লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলবে বা অন্যদিকে তাকাবে। এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে সে চায় আপনি তাকে নোটিস করুন, কিন্তু সরাসরি নিজের অনুভূতিটা প্রকাশ করতে সে লজ্জা পাচ্ছে। শুধু তাই না, সে এমন সব জায়গায় বেশি থাকার চেষ্টা করবে যেখানে আপনি থাকেন, যেমন আপনার অফিস, কলেজ, ইউনিভার্সিটি বা অন্য কোনো পাবলিক প্রোগ্রামে। এর মানে এমন না যে সে অন্য কারোর জন্য সেখানে আছে, বরং সে আপনার কাছাকাছি থাকার জন্যই ওই সব জায়গায় আসে, যাতে আপনার প্রেজেন্সটা সে ফিল করতে পারে। আর এটাই তার গোপন পছন্দের একটা বড় প্রমাণ। দ্বিতীয় লক্ষণটা হলো সে আপনার সাথে ছোটখাটো বিষয়েও কথা বলার সুযোগ খুঁজবে এবং আপনার সব ব্যাপারে অনেক আগ্রহ দেখাবে। যখন কোনো মেয়ে আপনাকে মন থেকে পছন্দ করে, তখন আপনার বলা প্রত্যেকটা ছোট কথাও সে খুব মন দিয়ে শুনবে। আপনি যাই বলেন না কেন, সব কিছুই তার মনে থাকবে, হোক সেটা আপনার পছন্দের কোনো জিনিস বা আপনার ছোটবেলার কোনো স্মৃতি। সে চাইবে আপনিও তার সাথে কথা বলুন এবং আপনার জীবনের ছোট বড় সব ঘটনা তাকে জানান। প্রায় সময় দেখবেন সে আপনার শখ, আগ্রহ, পছন্দ অপছন্দ আর লাইফস্টাইল নিয়ে নানান প্রশ্ন করছে। এই সব কিছু এটাই বোঝায় যে সে আপনাকে আরও ভালোভাবে জানতে চায়। যখন কোনো মেয়ে আপনার প্রতি এতটা আগ্রহ দেখায়, তার মানে হলো সে কোনো না কোনোভাবে আপনার আরও কাছে আসতে চায়, আপনাকে আরও গভীরভাবে বুঝতে চায়। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণটা হলো আপনার আশেপাশে থাকলেই সে নার্ভাস হয়ে যাবে বা একটু অস্বস্তিতে পড়বে। এই লক্ষণটা অনেক সময় সবচেয়ে সহজে চোখে পড়ে, কারণ যখন কোনো মেয়ে কাউকে লুকিয়ে পছন্দ করে, তখন আপনার উপস্থিতিতে সে কিছুটা নার্ভাস ফিল করবেই। আপনি খেয়াল করলে দেখবেন সে আপনার সামনে থাকলে বারবার নিজের চুল ঠিক করছে বা হাতে থাকা কিছু একটা নিয়ে নাড়াচাড়া করছে।
এগুলো সবই তার ভেতরের অস্থিরতার প্রকাশ, যা তার গোপন ভালো লাগার কথা জানান দেয়। তার মুখে হয়তো একটা হালকা লাজুক হাসি দেখতে পাবেন, কিন্তু সে তার নার্ভাসনেসটা আপ্রাণ লুকানোর চেষ্টা করবে। তার এই শারীরিক অভিব্যক্তিগুলোই তার মনের আসল অবস্থাটা প্রকাশ করে দেয়। আসলে সে আপনার কাছাকাছি থেকে নিজেকে নিরাপদ মেহসুস করতে চায়, কিন্তু একই সাথে নিজের আবেগটা প্রকাশ হয়ে যাওয়ার ভয়েও থাকে। তাই চেষ্টা করে যেন এগুলো আপনার চোখে না পড়ে। তার এই নার্ভাসনেসটাই তার ভেতরের ভালো লাগার একটা সূক্ষ্ম কিন্তু স্পষ্ট ইঙ্গিত। তো বন্ধুরা, যদি কোনো মেয়ের মধ্যে এই তিনটি লক্ষণ দেখতে পান: ১, সে বারবার আপনার দিকে তাকাচ্ছে; ২, আপনার সব ছোটখাটো বিষয়েও সে অনেক আগ্রহ দেখাচ্ছে; আর ৩, আপনার সামনে এলেই সে নার্ভাস হয়ে পড়ছে, তাহলে মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে সেই মেয়েটি আপনাকে গোপনে পছন্দ করে। এই লক্ষণগুলো শুধু আপনাকে তার মন বুঝতে সাহায্য করবে তাই না, এটা তার জন্য খুব স্পেশাল একটা অনুভূতি। এখন থেকে আপনি তার আচরণের পেছনের আসল কারণটা হয়তো ধরতে পারবেন। যদি আমাদের এই তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। দেখা হবে নতুন কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, স্মার্ট থাকুন আর নিজেদের সম্পর্কের গভীরতা খুঁজে বার করার চেষ্টা করুন। ধন্যবাদ।